মুখ্যমন্ত্রীর অপদার্থতার জন্য এবং রাজ্যের পুলিশ প্রশাসনের অপদার্থতার জন্য রাজ্য জুড়ে আজ অগ্নিগর্ভ পরিস্থিতি। এর সম্পূর্ণ দায় দায়িত্ব নিতে হবে রাজ্যের সর্বোচ্চ প্রশাসনিক প্রধান, রাজ্যের মুখ্যমন্ত্রীকে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আসছে, এখনো সময় আছে। বিধানসভা নির্বাচনের ছ মাস আগে থেকে যদি রাষ্ট্রপতি শাসন জারি না করা হয় তাহলে এই রাজ্যে ভোট হবে না। আর প্রয়োজনে উচিত মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হোক। তিনি যদি আইনত কোনো অপরাধ করে থাকেন, তিনি তো আইনের ঊর্ধ্বে নন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত, এটা আমি মনে করি। এবং আজকে তৃণমূল সম্পূর্ণভাবে যেমন গ্রাউন্ড লেভেলে তাদের প্রভাব হারিয়েছে, দলের মধ্যে প্রভাব হারিয়েছে, আজকে শুধুমাত্র পার্টিটা টিকে রয়েছে এক হাতে পুলিশ আর এক হাতে মস্তান। পুলিশ আর মস্তান না থাকলে তৃণমূলের পতাকা ধরার লোক খুঁজে পাওয়া যাবে না।
আমরা দেখছি ওয়াকফ বিল তার প্রতিবাদে একেবারে ভাঙড় থেকে শুরু করে murshidabad বিভিন্ন জায়গায় কিন্তু উত্তপ্ত হচ্ছে এবং আমরা দেখছি যে বিভিন্ন সম্প্রদায়ের ওপর কিন্তু আক্রমণ নেমে আসছে। সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী একেবারে চুপ, কি বলবেন?
সবার আগে মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির আমরা পদত্যাগ চাই, কারণ মুখ্যমন্ত্রীর অপদার্থতার জন্য এবং রাজ্যের পুলিশ প্রশাসনের অপদার্থতার জন্য রাজ্য জুড়ে আজ অগ্নিগর্ভ পরিস্থিতি। এর সম্পূর্ণ দায় দায়িত্ব নিতে হবে রাজ্যের সর্বোচ্চ প্রশাসনিক প্রধান, রাজ্যের মুখ্যমন্ত্রীকে। আর এক বিন্দু, এক সেকেন্ড ওনার ওই নবান্নের চোদ্দ তলায় বসে থাকার অধিকার নেই। নবান্ন থেকে ওনার পদত্যাগ করে এবার ওনার কালীঘাটের ওই টালির চালে আবার ফিরে যাওয়া উচিত।
আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় ভাঙড়ের মতো জায়গায় কিন্তু পুলিশের ওপর আক্রমণ করা হচ্ছে, সিআরপিএফ এর ওপর আক্রমণ করা হচ্ছে।
সারা রাজ্য জুড়েই হচ্ছে, পুলিশ মার খাচ্ছে, সারা রাজ্য জুড়েই পুলিশ মার খাচ্ছে। এবং এইটা নতুন কোনো ঘটনা নয়। সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আসছে, এখনো সময় আছে। বিধানসভা নির্বাচনের ছ মাস আগে থেকে যদি রাষ্ট্রপতি শাসন জারি না করা হয় তাহলে এই রাজ্যে ভোট হবে না। কারণ এই রাজ্যে ভোটটা কিভাবে হয় শোনেন, এক স্থানীয় আমলা, পুলিশ, তৃণমূলের নেতা এবং মস্তান, এই চারটে টিম মিলে একসাথে একটা পরিকল্পনা করে ভোটটা করায়। সাধারণ মানুষ এখানে ভোট দিতে পারে না, এখানে ভোটকে প্রভাবিত করা হয়, কোথাও অর্থ দিয়ে, কোথাও পুলিশ প্রশাসনকে দিয়ে, কোথাও মস্তান দিয়ে ভোটকে প্রভাবিত করা হয়। সেই প্রভাবিতকে রুখে যদি নিরপেক্ষভাবে ভোট করাতে হয় তাহলে ছ মাস আগে নির্বাচনের অন্তত রাষ্ট্রপতি শাসন জারি করে তারপরে দু হাজার ছাব্বিশের নির্বাচনে যাওয়া উচিত, তবে মানুষ ভোট দিতে পারবে, নইলে মানুষ আর এখানে ভোট দিতে পারবে না। কারণ আজকের দিনে পশ্চিমবঙ্গের অবস্থা কাশ্মীরের থেকেও খারাপ।
আমরা দেখেছি এর আগে বিভিন্ন সময় আমরা যখন আরজিকর কাণ্ড হয়েছে তখন থেকে শুরু করে বিভিন্ন সময় কিন্তু আমরা দেখেছি মুখ্যমন্ত্রীর পদত্যাগের একাধিকবার দাবি এসেছে, কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু তার বিপক্ষে গিয়ে বিভিন্ন রকম কথা বলেছেন, বিভিন্ন ভাবে মানুষকে শান্ত করার চেষ্টা করেছে। তবে এবার দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী মানুষকে উস্কাচ্ছে।
না, এটাই তো বলছি। আর প্রয়োজনে উচিত মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হোক। তিনি যদি আইনত কোনো অপরাধ করে থাকেন, তিনি তো আইনের ঊর্ধ্বে নন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত, এটা আমি মনে করি। আর দ্বিতীয়ত, মুখ্যমন্ত্রী তার যে উস্কানিমূলক কথা বা তার তৃণমূলের নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরী থেকে শুরু করে বিভিন্ন যে সমস্ত তৃণমূল নেতা, তাদের যে উস্কানিমূলক কথা, ছোট বড় মেজ নেতাদের, আজকে তাদের জন্য অগ্নিগর্ভ পরিস্থিতি।
কেন তৃণমূল নেতারা জায়গাটা সামলাতে পারছেন না? হুমায়ুন কবিরের মতো লোক, এত বড় তিনি বীর, এত বড় বড় ডায়লগ মারেন, তার জেলা জুড়ে চলছে, কই তিনি তো নেমে গিয়ে সেখানে যেতে চাচ্ছেন না। কেন যাচ্ছেন না? কোন ভয়তে যাচ্ছেন না? বীরত্ব ঘুচে গেছে তো। তৃণমূলের এই সমস্ত নেতাদের ক্ষমতায় না থাকলে, পাশে পুলিশ না থাকলে এদের কোনো বীরত্ব নেই, কোনো ক্ষমতা নেই, সেটা আবারও প্রমাণিত হচ্ছে। আর আজকে সারা রাজ্য জুড়ে যা যা পরিস্থিতি হয়েছে তার সবটার দায় দায়িত্ব নিতে হবে তৃণমূল দল আর পশ্চিমবঙ্গ সরকারকে।
এর আগে হুমায়ুন কবিরকে আমরা বলতে শুনেছি যে আগে আমার কাছে ধর্ম তারপরে দল, তারই কি প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি?
না, হুমায়ুন কবিরের কাছে ব্যক্তিগতভাবে কি আগে না পরে সেটা আমার কাছে মাথা ব্যথার বিষয় না, সেটা তার ব্যক্তিগত মতামত, সেটা ব্যক্তিগত।
তৃণমূলকে কি কেউ মানছে না?
কিন্তু আমি একটা কথা বলি, তৃণমূলের মধ্যে কোনো বাঁধন নেই, তৃণমূল নেত্রীর কথা কেউ শুনছে না, দলের ওপরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। আজকে তৃণমূল দলের ভিতরে দশটা ভাগ, দশটা ভাগ, দশটা ভাগ, শুধু তারা সঠিক সময়ের অপেক্ষা করছে, তৃণমূল সবাই ছেড়ে বেরিয়ে আসবে, কেউ থাকবে না এই পার্টিতে। এবং আজকে তৃণমূল সম্পূর্ণভাবে যেমন গ্রাউন্ড লেভেলে তাদের প্রভাব হারিয়েছে, দলের মধ্যে প্রভাব হারিয়েছে, আজকে শুধুমাত্র পার্টিটা টিকে রয়েছে এক হাতে পুলিশ আর এক হাতে মস্তান। পুলিশ আর মস্তান না থাকলে তৃণমূলের পতাকা ধরার লোক খুঁজে পাওয়া যাবে না।
কিছুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যারা দাঙ্গা করবে তাদের কপালে গুলি করবে।
হ্যাঁ, ঠিকই তো বলেছে, কপালে গুলি করা উচিত তো। যারা যারা মানুষের গিয়ে ঘর বাড়ি ভাঙছে, যারা গিয়ে বাসে আগুন লাগাচ্ছে, গাড়িতে আগুন লাগাচ্ছে, সরকারি সম্পত্তি ভাঙচুর করছে, যারা যারা গিয়ে অ্যাম্বুলেন্সে আগুন লাগিয়েছে, তাদের তো অবশ্যই গুলি করা উচিত। আর গুলি করার আগে যেটা উচিত, সরকারি সম্পত্তি যারা ধ্বংস করছে, যেই টাকার সম্পত্তি ধ্বংস হচ্ছে সেই অর্থ কোথা থেকে আসবে আবার তৈরি করার? তাদের ব্যক্তিগত সম্পত্তি, যারা এই জিনিস ধ্বংস করেছে তাদের ব্যক্তিগত সম্পত্তি নিলামে তুলে সেই অর্থ আবার যোগান দেওয়ানো উচিত। সরকারি সম্পত্তি একটা গড়তে সময় লাগে, আমাদের ট্যাক্সের টাকায় হয়, যেই সরকারই থাকুক, মোদী সরকার থাক, মমতা সরকার থাক, সিপিএম থাক, কংগ্রেস থাক, আইএসএফ থাক, সেটা ব্যাপার না। সরকারের টাকাটা কিন্তু আসে আমাদের টাকায়, মুখ্যমন্ত্রী বা মন্ত্রীদের ব্যক্তিগত টাকায় না। সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে যারা সম্পত্তি নষ্ট করবে, সেই সম্পত্তি নষ্ট যারা করছে তাদের ব্যক্তিগত সম্পত্তি বিক্রি করে নিলামে তুলে সেই টাকা দিয়ে আবার সরকারি সম্পত্তি গঠন করা উচিত।